মিস্ত্রি আমাকে দেখলে রাগ হয়, কী জন্য রাগ হয় বলুন তো? ভুল কাজ করে তার রিপ্লাই করি, এই জন্য তাদের রাগ হয়। এই জন্য বলি ইঞ্জিনিয়ার ছাড়া কোনো দিন কোনো কাজই বিল্ডিংয়ের করাবেন না। এখানে যে রডের কাজটা হচ্ছে মিস্ত্রির উপর ছেড়ে দিয়েছিল, দেখুন হাজার রকমের ভুল করেছে। ছাদের রড বাঁধতে গেলে কোন রডটা আগে দিতে হয়? আগে দিতে হয় শর্ট স্পেন, মানে ছোটো রডটা। আমাদের লং স্পেন কোনটা দেখুন, এটা লং, লম্বা এরিয়া, এটা লং স্পেন, আর এটা আছে শর্ট স্পেন, ছোটো এরিয়া। এটা দিয়েছে, ঠিকঠাক দিয়েছে, কিন্তু রডের জয়েন্টটা একদম ভুল করেছে। সমস্ত রডের জয়েন্ট একই লাইনে পড়েছে। দেখুন, এত বড় ভুল আপনি কোনোদিনই করবেন না, একই লাইনে। আর এটা আট এমএম এর রড। দুটি রডের জয়েন্ট কত হতে হবে? দুটি রডের জয়েন্ট হতে হবে ফিফটি ডি হিসেবে, মানে পঞ্চাশ গুণ আট, মানে চারশো। এটা ল্যাপিং করেছে, জয়েন্ট করেছে এক মিটার, তার মানে এটা আপনার লস হয়ে যাবে যদি মিস্ত্রিরা ভরসা দিয়ে দেন। দেখুন মিস্ত্রিরা কাজ করছে, এরকম ভুলভাল কাজ করে যাচ্ছে। এখানে দেখুন রডের একই লাইনে এক সেম রাখছে, এটা ঠিক না। এ রড রাখতে হবে কি, একই লাইনে কোনোদিন রাখা যাবে না। একটা রড বড় রাখতে হবে, একটা রড ছোটো রাখতে হবে, অল্টারনেটিভ। এ সব থেকে বড় ভুল, আপনার পয়সা চলে যাবে কিন্তু মজবুত হবে না কোনো কাজ। এখানে দেখুন একই জায়গায় রডের জয়েন্ট, কোনোদিন এটা করবেন না। এই ভুলটা করলে আপনার পুরো সম্পূর্ণ টাকাই নষ্ট হয়ে যাবে। রডের জয়েন্ট করবেন আগে পিছে, দেখুন আগে পিছে করতে হয়। একটা জয়েন্ট এখানে থাকলে আর একটা জয়েন্ট হবে আগে, কমসে কম এক দেড় দু মিটার তিন মিটারে একটা জয়েন্ট করবেন, কিন্তু একই জায়গায় জয়েন করবেন না। একদম সম্পূর্ণ ভুল কাজ, এই ভুল কাজ আপনারা কখনোই করবেন না। এখানে জয়েন্ট দিতে হতো দুটি রডের লং ডিস্টেন্স হতো চারশো এমএম, এখানে দিয়েছে এক মিটার, এক মিটার দিয়েছে, তার মানে ছশো এমএম রডটা বেশি লাগছে, সেটা কোনো কাজে আসবে না, তাহলে সেটা আপনার লস হবে। এই জন্য বলি এটা আপনারা ধ্যান রাখবেন যে কখনো মিস্ত্রির উপরে ভরসা দেবেন না। দেখুন নালায়েক মিস্ত্রিরা রড বেঁধেছে, দেখুন কতটা বাঁকা বেঁধেছে, একটা স্পেসিং করে সুন্দর করে বাঁধতে হয়, সেটা জানে না। হ্যালো, এই এই রড অল্টারনেটিভ অল্টারনেটিভ করো, তারপরে বানবা, এখন না, বোঝা গেল?
এখানে দেখুন একই জায়গায় জয়েন্ট দিয়েছে। এই কাজ হচ্ছে কনস্ট্রাকশন সাইটের একদম লজ্জা, লজ্জাজনক বিষয়। অনভিজ্ঞ মানুষদের কাজ কখনই আপনি করাবেন না, এরকম আপনার ভুল করে দেবে, এমন ভুল করবে যা জীবনেও সংশোধন হবে না। এই গ্রাইন্ডিং মেশিন, মেশিন নিয়ে কাটো রড, অল্টারনেটিভ করো, যাও যাও যাও। তোমাদের কেউ দেখে না, তোমরা ভুলভাল কাজ করে গেছো। সব থেকে দুঃখের বিষয় কি, আপনারা কমেন্ট করেন না। কমেন্ট করলে আমি বুঝতে পারবো আপনারা আমার সঙ্গে আছেন, বুঝতে পারলেন? কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করলে বুঝতে পারবো যে আপনারা সঙ্গে আছেন, কোন ধরনের ভিডিওর প্রয়োজন সেটাও আমি জানতে পারবো। এখানে কিন্তু যে স্ল্যাবটা হচ্ছে সেটা হচ্ছে ডেক স্ল্যাবের কাজ। ফ্যাব্রিকেটার স্ট্রাকচারের উপরে এই টিন সিট, ডেক সিট দিয়ে এরপরে কংক্রিট করা হবে। এটা হচ্ছে ডেক স্ল্যাব বলা হয়, এই স্ল্যাবের নাম ডেক স্ল্যাব। আর ফেব্রিকেটার এম এস স্ট্রাকচারের উপরে এটা করা হয়েছে। ওটা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি, যারা দেখেননি এটা তাদের জন্য। আর রডের কাজটা আপনি ঠিকভাবে করবেন। এখানে কিন্তু ডবল জালি না, সিঙ্গেল জালি। সিঙ্গেল জালিতে ভুল করলে একদম বিল্ডিং শেষ হয়ে যাবে, ছাদটা পুরোই শেষ হয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন ট্রফি নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.